হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো অনেকদিন পরে আজকে motovlog করতেছি। রাস্তায় বের হয়েছি, তো এইখানে আবুল হোটেল দিয়ে যখন এই মালিবাগ ফ্লাইওভারটাতে উঠবো, তো এইখানে দেখলাম যে বিশাল একটা জ্যাম লেগে আছে। তো এইখানে এটা হচ্ছে নিত্যদিনের ঘটনা। আমার থেকে ঠিক পেছনেই, জাস্ট আমার থেকে হয়তো 15 থেকে 20 ফিট দূরত্বেই এখানে একটা পুলিশ বক্স আছে, ঠিক আছে। তো এইখানে যে সমস্যাটা সেটা হচ্ছে যে এখানে যে বাসগুলো, এই যে সামনে বড় কিছু বাস দেখা যাচ্ছে, ওই যে যেমন ওই যে রমজান বাসটা, ঠিক আছে, ও যাবে বামে, ও এসে কি করছে, ও ডান পাশের ফ্লাইওভারটা মানে ফ্লাইওভারে ওঠার রাস্তাটা ব্লক করে দিছে, ঠিক আছে। যার কারণে এই যে পেছনে এত বড় জ্যাম লেগে গেছে, ফ্লাইওভারে ওঠার যে রাস্তাটা সেটাও ব্লক করে দিছে। তো এদের মানে আসলে কিছু বলার নাই, কেউই কিছু বলার নাই এদের। অ্যান্ড আমরা পাবলিকরাও দেখেন এই যে সুন্দর মতো চলে যাচ্ছে, কেউ কিছু বলতেছে না, ঠিক আছে। আজকে এদেরকে কেউ কিছু বলতেছে না বিধায়। মামা, এই মামা, এইভাবে বাঁকা করে রেখে রাস্তাটা বন্ধ করে দিয়েছেন কেন? ওর তো দোষ দিয়ে আপনার লাভ নাই, আপনি নিজেরটা দেখবেন না? আপনার নিজেরটাও তো দেখতে হবে, তাই না? আপনি যদি সোজা করে রাখতেন এতগুলো মানুষের তো কষ্ট হইতো না, হইতো? চাপান, বামে চাপায় নেন। ওস্তাদ, একটু বামে চাপায় চাপায় নেন, ওগুলারে ক্লিয়ার করেন, অনেক বড় জ্যাম লেগে গেছে, মানুষ কষ্ট করতেছে, অনেক অনেক জ্যাম লেগে গেছে, একটু চাপায় চাপায় নেন। এই যে ফ্লাইওভারে ওঠার যে রাস্তাটা, হ্যাঁ, এইটা কিন্তু পুরোটা ফাঁকা, বাট এই নিচের জ্যামের কারণে, মালিবাগ মোড়ের এই জ্যামের কারণে বাসওয়ালারা বেকাতারা করে ঢুকায়। যেমন এই যে রমজান বাসটার কথা যেটা বললাম, যে বাঁকা করে ঢুকায় রেখে সে পুরো একটা বিশাল যানজট ক্রিয়েট করে ফেলছে। তো এইগুলো আসলে দেখার মতো কেউ নাই। আর এই ধরনের বাস ড্রাইভারদের মানে শুধু বাস চালানোর ট্রেনিং আছে, কিভাবে প্যাসেঞ্জার তুলবে, রাস্তা ব্লক করে অন্যটারে আগে যেতে না দিয়ে নিজে আগে যাবে, পুরো রাস্তা ব্লক করে দিয়ে প্যাসেঞ্জার তুলবে, মানুষের ভোগান্তি বাড়াবে, তাদের হচ্ছে এই ধরনের ট্রেনিং আছে। কিন্তু মানুষের মানে যানজট ক্রিয়েট না করে রাস্তাঘাটে সুশৃঙ্খল একটা পরিবেশ তৈরি করা, এই জিনিসগুলা এদের কোনো ট্রেনিং নাই। সো এইগুলোর একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ আমার মতে যত তাড়াতাড়ি সম্ভব নেওয়া উচিত। তাহলে ওই দিন খুব বেশি দেরি নাই যে মানে মানুষ ডেসপারেটলি হয়ে মনে করেন যে এইসব ড্রাইভারদেরকে রাস্তার মধ্যে কুত্তার মতো পেটানো শুরু করবে, বাসওয়ালারা আন্দোলনে নামবে যে আমাদেরকে পেটানো হচ্ছে, ঠিক আছে, রাস্তাঘাটে। তো বাংলাদেশে একটা অরাজকতা সৃষ্টি হবে। তো এই ধরনের জিনিসগুলো সৃষ্টি হওয়ার আগেই মানে আমার মতে এই জিনিসগুলো ঠিক হওয়া উচিত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।